মর্নিং সবাইকে, আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সকালে স্নান টান করে চলে এসেছি পুজো করতে। আজকে সোমবার, সবাই বাবার বার করো। আর আমিও স্নান টান করে চলে এসেছি, বাড়িতেই পুজো করছি, মন্দিরে পুজো দিতে যাইনি। আমি লাস্ট সোমবারটা নিঢাল উপোস করবো, তখন আমি মন্দিরে গিয়ে পুজো দেবো। এমনি সোমবারগুলো নিরামিষ খেয়েই বাড়িতে জল দিচ্ছি বাবাকে। আর এই যে মা ঠাকুরকে আপেল দিয়েছে, বাতাসা দিয়েছে, পুজো করেছে বাবা সকালবেলা, তারপর মা করেছে, এবার আমি একটু পুজো করে নিচ্ছি। আর এই যে আমাদের তিনটে গোপুসোনা, একটা মায়ের, একটা কাকিমার, একটা আমার। আর এই যে আমার দিদির কৃষ্ণ, আর এখানে রাধা কৃষ্ণের যুগল মূর্তি। এই যে ওপরে সারদা মা, রামকৃষ্ণ, জগন্নাথ, সুভদ্রা, বলরাম। আর এই যে এখানে বাতি জ্বেলে দিয়েছি, ঠাকুরকে ফুল দিয়ে ঠাকুরের মাথায় জল ঢেলে নিয়েছি। সকালবেলায় স্নান টান করে পুজোটা আগে সেরে নিলাম। আর ওদিকে সোনা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে তারপর তো আমার ওকে নিয়েই থাকতে হবে, ওই জন্য সকাল সকাল পুজোটা আমি সেরে নিলাম। বাবা সকাল সকাল আজকে কলকাতা বেরিয়েছে বলে বাবাই সকালবেলা ঠাকুরকে মালা টালা পরিয়ে পুজো করে গেছে। তারপর তো মা রোজ গোপু সোনাদেরকে দুপুরবেলা সকালে একবার দেয়, দুপুরে একবার দেয়, সন্ধ্যেবেলা একবার দেয়, কারণ ওরা ছোটো, ওদেরকে তো তিন চারবার খেতে দিতেই হয়, কারণ না হলে ওরা কাঁদবে। আর এদিকে আমি তো মানে এতই মনটা খারাপ ছিল, পুজো টুজো করা আমি ছেড়েই দিয়েছিলাম। তারপর আমার বরের ওরকম অ্যাক্সিডেন্ট হলো, মনটা একটুও ভালো ছিল না। অনেক দিন পর আজকে আমি ঠাকুর ঘরে এই যে পুজো করছি, কারণ আগের তুলনায় ও অনেকটাই সুস্থ, অনেকটাই ভালো আছে। আজকে ওকে নিয়ে বেরোবো, বলছে আমি চুল কাটবো। আমি বলছি বাড়িতে থাকো, ও বাড়িতে বলছে না আমি থাকবো না, আমি অনেকদিন বাইরে বেরোইনি, আমাকে নিয়ে তুমি একটু টোটো করে সিঙ্গুরে যাবে, গিয়ে আমি চুল কাটবো, একটু ঘুরে আসবো। দেখি বিকেলবেলা ওকে নিয়ে যাব। এখানে এই যে ওর বাবা ওকে নিয়ে একটু খেলা করছে, ও আমার ভাইয়েরা খেলছে, ওর বড় ব্যাটে খেলবে। ওর দুটো মামা তার বন্ধুদের সাথে খেলে, ও রোজ খেলার জন্য ওর বায়না, তাই ওর বাবার সাথে একটু ক্রিকেট খেলছে।
এই যে ভাইয়ের বন্ধুরা বল করছে আর ও ব্যাট করছে। বাবার সাথে খুব খুশি ও, খালি বড়দের সাথে খেলবো। আর ওর এত খেলা থাকতে আমি কেন জানি না ওর ব্যাট বল খেলতেই ওর ছোট্ট থেকে ওর খুব ভালো লাগে। ওর একটা ব্যাট কিনে দিয়েছিলাম, কিন্তু ওটা আমি তো নালিকুল নিয়ে চলে গেছি। এখানে আজকে বিকালে একটা ওকে যাবো সিঙ্গুরে, আমি ওর জন্য আর একটা ব্যাট বল কিনে নিয়ে আসবো। এই যে তারপরে এই যে ওর মামা খেলতে আরম্ভ করে দিয়েছে তার বন্ধুদের সাথে। আর ওয়েদারটা দেখো খুব সুন্দর, বৃষ্টি আসবে মনে হয়। ওয়েদারটা তো বেশ ভালোই লাগছে, হালকা মেঘ মেঘ করেছে, হাওয়া দিচ্ছে, দারুণ ওয়েদার, বলার মতো নয়, যেন মনে হয় মাঠের মাঝখান দিয়ে হেঁটে যাই। তারপরে এই যে আমি সেলুনে চলে এসেছি ওর বাবাকে নিয়ে চুল দাড়ি সেভ করতে। বাড়ি থেকে বেরোনোর সময় আর ভিডিও করিনি। আর কেটে এই যে সোনার জন্য এই যে একটা ব্যাট বল কিনে এনেছি, চুড়ি কিনে এনেছি আর মিষ্টি।
হ্যাঁ,
আর এই যে চুড়ি কিনেছি, কারণ আমার নালিকুলে অনেক সবুজ চুড়ি আছে। আমি এখানে আছি, কদিন পর চলে যাবো, ওই জন্য বেশি কিনিনি, অল্পই কিনেছি। আর এই যে সোনার জন্য মিষ্টি, আর বাবা মা দিদি আমি, আমরা এই পাঁচজনের জন্য মিষ্টি কিনেই আমি বাড়ি চলে এসেছি, কারণ ও পাট নিয়ে বেশি হাঁটতে পারবে না।
কোনটা? এটা না?
তারপরে এই যে বাড়ি এসে দেখলাম ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠি এই যে ব্যাট নিয়ে বসে পড়েছে। তারপরে এই যে বাবার সাথে আবার ব্যাট করছে, আর এখানে ছোট মামা বল করছে। খেলতে আরম্ভ করে দিয়েছে। এখন চলবে 11টা অবধি, তারপর খেয়ে দিয়ে 12টায় সে ঘুমাবে। দেখো কেমন ওস্তাদি করছে ব্যাটটাকে নিয়ে, সারাক্ষণ খালি ব্যাট বল, এত খেলনা থাকতে ব্যাট বল। এই যে খেয়ে দিয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ করে দিয়েছি। এবার ও ওর মনিয়ার কাছে, মানির কাছে ঘুমাবে। ও যখন 3 মাস বয়স তখন থেকে ও মনিয়া মানির কাছে ঘুমায়। এই যে এবার ওই ঘরে গিয়ে ঘুমাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন আমার ভিডিওতে তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। Tata, good night, bye, ভালো থেকো সবাই।